এগ্রিকালচার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি এর আগে ফুলকপি বীজতলা ফেলেছি, তার ভিডিওটা দেখিয়েছি কিভাবে ফেলেছি, কি পরিচর্যা করেছি। আর এখন নিয়ে এসেছি, আমি বলেছিলাম যে A to Z video update দিতে থাকবো, আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটা ধৈর্য ধরে দেখুন আমি কিভাবে মাঠে ফুলকপিটা চাষ করছি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। আমি ডিটেলস সব কিছু A to Z একদম আমি দেখিয়ে দেবো। তাহলে এখন আমি কি করছি, এই মাঠ আমার, এখানে আমি ফুলকপিটা চাষ করব। এখানে আমার আগে ছিল উচ্ছে চাষ, এখন উচ্ছে গাছগুলো কেটে দিয়েছি, দোন খুলে নিয়েছি, শুধু বাঁশগুলো লাগানো আছে। বাঁশে আমার কোনো সমস্যা হবে না। আমার এই দুই ধারে ভাড়ি, মাঝখানে বাঁশ লাগানো আছে, তাহলে আমার বাঁশটা কোনো সমস্যা হচ্ছে না। আমি তো আগে তো আমি দু ফুট চওড়া করে ভাড়ি আমার কাটা ছিল, মাঝখানে ড্রেন। তাহলে আমি কি করব এখন, শুধু দুই সাইডে আমি কিন্তু কোপাচ্ছি না, এখন কোনো নাঙল দিইনি, কিচ্ছু করিনি, আমি শুধু খুপি কেটে চারাটা বসিয়ে দেবো। খুপিতে আমি সার দেবো আর কি কি দেবো সেগুলো দেখুন, সম্পূর্ণ ভিডিও আমি দেখাচ্ছি। তাহলে আমি অন্য কিছু করছি, কোপাচ্ছি না, কিছু করছি না। বর্ষাকালে কোপালে আমাদের এখানে এঁটেল মাটি, কোপালে কী হবে, জল ধরে থাকবে, চারাটা গোড়া পচে যাবে, নষ্ট হয়ে যাবে। আমি কী যাতে চারাটা ভালোভাবে বসে সেই জন্য আমি কি করছি, খুপিটা বর্ষাকালে এটা, তাহলে আপনাকে দেখতে হবে চারাটা আমার কীভাবে বাঁচে, সেদিকে লক্ষ্য দিতে হবে। আমি শুধু জাস্ট কী করছি, খুপি কাটছি, খুপি কেটে চারাটা বসিয়ে দিচ্ছি। চারাটা ভালো সেট হয়ে গেলে ভালো, যখন ওর বর্ষার বেশি সহ্য করার ক্ষমতা এসে যাবে, তখন আবার আমি জো পেলে আমি কোপ দিয়ে আবার এ করে দেবো, সার দিয়ে দেবো, গোড়া বেঁধে দেবো, অসুবিধা হবে না আমার অত কোনো। তাহলে বেশি দেরি করব না, চলুন আমার চারাটা কেমন হয়েছে, কত সুন্দর চারাটা দেখুন, চারাটা দেখুন। আর ভাঙছি চারাটা নিয়ে মাঠে বসাবো, সেগুলো দেখাচ্ছি, চলুন।
কত সুন্দর চারা হয়েছে। চারাটা আমি রোদ দুপুরে রোদ খাইয়েছি, প্রতিদিন এরকম খুলে দিই, রোদ খাইয়ে চারাটা একটু শক্ত করে নিয়েছি, একটু ঝেমলে গেছে। খুব সুন্দর চারা,
অথচ মোটা মোটা চারা, আমি একটু পাতলা আছে ফেলেছিলাম বলে চারাগুলো কি সুন্দর হয়েছে দেখুন। চারাগুলো দেখাচ্ছি, দেখুন, এই দেখুন কতটা মাটি নিয়ে উঠছে আর কতটা শক্ত হয়েছে দেখুন। আমি একটু বেছে বেছে নিচ্ছি, সব একসাথে ভাঙছি না। চারাগুলো ভেঙে নিয়ে এসেছি, তার আগের দিন বসিয়েছি কিছু চারা, দেখাতে পাইনি আকাশে বৃষ্টির জন্য। আর আজকের বৃষ্টি হয়ে গেছে, আর কালকেরও হয়েছে, আজকেরও বৃষ্টি হয়েছে। এই দেখুন, এই ভার্মি কম্পোস্ট দেওয়া ছিল, কি অবস্থা হয়েছে, আর এই মাদা কাটা ছিল। আমি কি করেছি, এই 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি এই চারার দূরত্ব রেখেছি। এদিকে এই ভাটি 2 ফুট কাটা ছিল চওড়া করে, 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি আমি চারার দূরত্ব মাদা কেটে নিয়েছি। নিয়ে কি করব এখন, এই মাদাতে এই ভার্মি কম্পোস্ট এই ভার্মি কম্পোস্ট সব মাখিয়ে রেখেছি, এটা দেখুন।
এই ভার্মি কম্পোস্ট আমি নিমপীঠ থেকে কিনে নিয়ে এসেছি, আমাদের নিমপীঠ থেকে, কৃষিবিজ্ঞান থেকে। ওখানে ভার্মি কম্পোস্ট তৈরি হয়। আমার ভার্মি কম্পোস্ট বাড়িতে আছে, সেগুলো কম কম তৈরি হচ্ছে। আমি কি করছি, এই ভার্মি কম্পোস্টগুলো ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এর সাথে আমি ওই ট্রাইকোডার্মা ভিরিডি ও সিউডোমোনাস দুটো একসাথে মিক্সড করব। করে আমি ওটা চারা বসানোর সময় মাদাতে কিছু দেবো। এটা হচ্ছে গিয়ে ট্রাইকোডার্মা ভিরিডি, এটা সিউডোমোনাস। ট্রাইকোডার্মা ভিরিডি এটি উপকারী ছত্রাক জীবাণু, যা জৈব ছত্রাকনাশক হিসাবে গাছের রোগ দমন করতে সাহায্য করে। এটা ব্যবহার করলে কি হয়, চারা বসানোর পরে যে রোগগুলো হয়, যেমন কাণ্ড পচা, শিকড় পচা, পাতা পচা, পাতায় দাগ, ধসা, টিক্কা, উইল, ডাউনি মিলডিও, পাউডার মিলডিও, এইসব রোগ দমন করতে সাহায্য করে। আর সিউডোমোনাস এটি উপকারী ব্যাকটেরিয়া জীবাণু, যা ব্যাকটেরিয়া ছত্রাক ও কৃমিনাশক হিসাবে গাছের রোগ দমন করতে সাহায্য করে। যেমন ব্যাকটেরিয়া ধসা, শিকড়ের কৃমি, যে কোনো সবজি ঢলে পড়া ও শিকড় পচা, কাণ্ড পচা, এরকম আরও অনেক রোগ দমন করতে সাহায্য করে। আমরা যে কোনো সবজি চাষ করতে যাই, প্রথমে কিন্তু আমাদের দুরকম ছত্রাকনাশক আমাদের ক্ষতিগ্রস্ত হয় যে কোনো সবজি। একটা হচ্ছে গিয়ে শুধু ছত্রাক আর একটা ব্যাকটেরিয়া ছত্রাক। তাহলে আমি কি করছি, দুরকম ছত্রাকনাশক আমি একসাথে মিশিয়ে এই ভার্মি কম্পোস্টের সাথে মিশিয়ে আমি মাদা দেবো, দিয়ে চারা বসাবো। তাতে আমার দুটোর হাত থেকে আমি চারাটা অনেক রক্ষা পাবো। আমি বর্ষাকালে চারাটা বসাচ্ছি তো, তাই আমি এত রকম আগাম সতর্ক নিচ্ছি। দু বস্তা সারের সাথে ওই 750 গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি ও 750 গ্রাম সিউডোমোনাস আমি মিশিয়ে একসাথে রেখে দিচ্ছি। এইটা মাখিয়ে নেওয়ার পরে আমি রেখে দিয়েছি। তারপরে কি করছি, এই হিউম এটা 95% এতে হিউমিক অ্যাসিড। এটা কি করছি, এটা তোমার 500 গ্রাম হিউমিক অ্যাসিড, এটা হচ্ছে কি 1 হেক্টর জায়গাতে হবে। আমি কি করছি, 4 বস্তার সাথে এটা মাখিয়ে নিলাম। এটা আমি 1.5 বিঘা 1.75 বিঘা মতো জায়গাতে আমি পুরো শুধু ওই চারা বসাবো, চারার সাথে দেবো। এটা দিলে কি হবে বলুন তো, এটা তোমার চারা যখন বসাবে এর শিকড় ছাড়তে সাহায্য করবে। এর প্রচুর কাজ আছে। চারাটা যখন তুমি বসাচ্ছ তো এর সঙ্গে সঙ্গে এর কাজ শুরু করে দেবে, শিকড় ছাড়তে সাহায্য করবে।
আমি ভার্মি কম্পোস্টটা ওদিকে মাখিয়ে রেখে দিয়েছি। তারপর কি করছি, এই 50 কিলো সার 15 15 15 সুফলা, যেটা 15% নাইট্রোজেন, 15% ফসফেট ও 15% পটাশ, এর সাথে দেবো আর বোরন। বোরন ফুলকপির একটা গুরুত্বপূর্ণ উপাদান। আমি কি করছি, 50 কিলো সারের সাথে 5 কিলো বোরন নিচ্ছি। বোরনটা ভালো করে মাখিয়ে নেব, নিয়ে ওর সাথে আরও একটা সার অ্যাড করব, সেটা হলো ধুর্ভি গোল্ড। দেখাচ্ছি, এটা হলো ধুর্ভি গোল্ড, টাটা স্টিলের ধুর্ভি গোল্ড। চাষিদের জন্য খুব ভালো সার তৈরি করেছে এই টাটা স্টিল। এর মধ্যে 11টা উপাদান আছে। তার মধ্যে রয়েছে calcium, sulphur, silicon, iron, magnesium, phosphorus, manganese, molybdenum, copper, zinc, boron. এই 11টা উপাদান নিয়ে তৈরি করেছে ধুর্ভি গোল্ড। আমি কি করছি, 50 কিলো সারের সাথে এই 25 কিলো ধুর্ভি গোল্ড ও 5 কিলো বোরন একসাথে মাখিয়ে নিচ্ছি। নিয়ে চারা বসানোর সময় ও 15 গ্রাম 20 গ্রাম করে এক একটা মাদায় দিয়ে চারা বসিয়ে দেবো। দিলে কী হবে বলুন তো, চারাটা বসানোর সঙ্গে সঙ্গে ও চারা যখন শিকড় ছাড়বে সঙ্গে সঙ্গে ও খাবার খেতে পারবে। সব রকম খাবার আমি এতে দিয়ে দিচ্ছি। এদিকে আমার 15 15 সুফলা, এতে 15% ওই নাইট্রোজেন, ফসফেট ও পটাশ। আমি তাহলে কী করছি, সব রকম খাবার ওদিকে আমার হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না।
আমি প্রত্যেক মাদায় 50 গ্রাম মতো করে দেবো। আগের দিন যে চারাগুলো বসিয়েছি খুব সুন্দর কিন্তু বসে গেছে, কোনো সমস্যা হয়নি। এই ভার্মি কম্পোস্ট আছে, আমি কাদাতে চারা বসালেও কিচ্ছু হবে না, চারাগুলো এত সুন্দর বসবে তো সেটা বুঝতেই পারবে না। আপনারা একবার যখন এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন তারপর বুঝতে পারবেন এই যে ভার্মি কম্পোস্টের কী কাজ। এর গুণের কথা শেষ করা যাবে না, বলে শেষ করা যাবে না। তাহলে আমি ভার্মি কম্পোস্টটা দিয়ে দিলাম। এবার চারাটা বসাচ্ছি। দেখুন চারাগুলো কত সুন্দর জালি হয়েছে, দেখুন। এই দেখুন, এরকম অল্প করে আঙুল দিয়ে করে নেবেন, নিয়ে এইটা জাস্ট এই শিকড়ে শুধু এই ভার্মি কম্পোস্টটা অল্প করে চেপে দেবেন। দিয়ে এই ভার্মি কম্পোস্টটা এটা একটু মাটি চাপা দিতে হবে, কারণ এটা এর ভার্মি কম্পোস্টের ভিতরে জীবান্ত জীবাণু আছে, সেগুলো রোদ্দুরে নষ্ট হয়ে যায়, মারা যাবে। তাই ভার্মি কম্পোস্টগুলো চাপা দিতেই হবে। আমি কি করছি, এই দেখুন ভার্মি কম্পোস্টের উপরে যা শিকড়টা শুধু একটু চেপে দিচ্ছি, ওই শিকড়টা ওই ভার্মি কম্পোস্টের সঙ্গে এত সুন্দর সেট হবে তো সে কটা বলে বোঝানো যাবে না। তাহলে আমি এইভাবে চারাটা বসিয়ে নিচ্ছি। বসানোর পরে তারপরে কি করবেন,
এই সার আমি এই সাইডে দুটো দুটো করে দিয়ে দেবো। এই সারের সাথে সব কিছু মাখানো আছে, এই প্রায় 15-20 গ্রাম মতো পড়বে। তিন সাইডে আমি দিয়ে এগুলো সারগুলো চাপা দিতে হবে, না হলে বৃষ্টি হলে সারগুলো ঠিকরে গায়ে পড়তে পারে বা রোদ্রে নষ্ট হয়ে যেতে পারে। এগুলো সারগুলো অবশ্যই করে চাপা দিতে হবে।
এইটা শুকনো অবস্থায় আমি চারাটা বসিয়েছি, তখন বৃষ্টি হয়নি। এটা কি করেছি, ভার্মি কম্পোস্ট দিয়েছি প্রত্যেক মাদা দিয়ে, অল্প করে একটু করে জল দিয়েছি, দিয়ে চারাটা জাস্ট বসিয়ে দিচ্ছি। কত সুন্দরভাবে চারাটা বসিয়ে দিচ্ছি দেখো, চারাটা কিন্তু খুব সুন্দর বসে যাবে।
আমি যেমনভাবে চারাগুলো বসালাম, আপনারা এইভাবে চারাগুলো বসাবেন, দেখবেন বর্ষাতে কোনো ক্ষতি করতে পারবে না। এই ভার্মি কম্পোস্টে অফুরন্ত গুণ, এই ভার্মি কম্পোস্ট দিয়ে বসালে আপনি অনেক নিশ্চিন্তে থাকবেন। আর আমি এই সার দিচ্ছি মানে এক্ষুনি আমার সার দেওয়ার চিন্তা করতে হবে না। আর বর্ষার সময় তো যখন তখন তুমি দিতে পারবে না, কি করবে, এইভাবে আমি একেবারে দিয়ে বসেছি, অনেক কাজও কমে যাচ্ছে। সারটা মানে ও শিকড় ছাড়বে যখন, সঙ্গে সঙ্গে সার খেতে পারবে, গাছ ওর মতো ও খুব সুন্দর হবে। এইভাবে চাষটা করুন। বর্ষাকালটা কী হয়েছে, আপনারা এইভাবে চাষ করুন, নিশ্চয়ই আপনারা লাভবান হতে পারবেন। এ তো জলদি আমি যে ফুলটা তুলবো তো তখন প্রচুর দাম পাবো, তা আমার মোটামুটি ভালো পড়তা হয়ে যাবে। আপনারা চেষ্টা করুন, পারবেন।